আপনাদেরকে আমি একদম তিনতলা ছাদের ওপরে নিয়ে এসেছি, মানে বিপাশার বাপের বাড়িতেই আছি। সব ভিডিওগুলোই আপনাদেরকে দেখাবো। বাড়িটার অনেক কিছু ঘটনা আছে, তার মধ্যে এই যে মায়ের থান, মা কালীর থান, এখানে মায়ের পুজো হয় প্রতি অমাবস্যাতে, খুব জাগ্রত, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর নিনি মানে বিপাশার মেয়ে, ও এলএলবি পাশ করে এবার এলএলএম পড়াশোনা করছে। ওকেও আপনাদেরকে কালকে দেখিয়েছি ছবিতে। ওর কুমারী পুজো হয়েছিল এখানটাতে, এই মায়ের এখানে। কুমারী পুজোর ছবিগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সবাই দেখবেন।
ভৈরবী মায়ের কুমারী পুজো, নিনির কুমারী পুজো হচ্ছে সেই ছবিগুলো। এটি বিপাশার ঠাকুরঘর। ও খুব যত্ন করে সুন্দর করে ঠাকুরঘর গুছিয়ে রেখেছে। আমার এত ভালো লাগলো দেখে, ঠাকুর ঘরে এসে আমার মনটাই ভালো হয়ে গেল। ওদের বাড়ির সবাই ভীষণ ধার্মিক, ভগবান বিশ্বাসী। আর এই যে আমাদের রোজি সোনা, ওর কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখবেন।
ওই দেখ বাবু, যাও বসো দাদার কাছে গিয়ে বসো।
আসবি?
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। ওই দেখ ওই দেখ ওই দেখ বাবু, দেখলি? বাহ, গুড গার্ল, বাহ।
বসে বললো।
দেখ বাবু দেখলি, ও সব কথা বোঝে।
হ্যাঁ,
ও সবই বোঝে, মানুষের সঙ্গে থাকতে থাকতে ও মানুষের থেকে বেশি বোঝে। দাদা তোমারে ভালোবাসছে,
যেই বললে যেই বললে মা অমনি চলে এলো।
হুম,
দাদা ভালোবাসছে তোমারে।
বাবু বল, আমাদের বাড়ি যাবি?
আমাদের বাড়ি যাবি? যাবি ওই যাবি? যদি যাস তাহলে কান দুটো উপরে কর। যাবি? যাবি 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 আমাদের বাড়ি যাবি? তুমি আমাদের বাড়ি যাবে?
বল, টাটা যাবে?
টাটা যাবে? টাটা।
তুমি বেল পড়বে?
হ্যাঁ, কান দুটো উপরে করলো।
হ্যাঁ, তুমি বেল পরে টাটা যাবে? এরকম করে, এরকম
হ্যাঁ হ্যাঁ।
বেল পরে সোনা টাটা যাবে। দে দাদা, বেলটা পরিয়ে দে, ও টাটা যাক। ওই দেখ,
হুম।
যাবে তো, যাবে যাবে।
এই যে দেখুন, এখন রাত সাড়ে দশটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন কাউকে? এই যে দেখুন, এই যে রোজি সোনা, ও এখন
পটি করতে ব্যস্ত।
পটি করতে এসছে ছাদে। ও ছাদেই পটি করে, টয়লেট করে।
এখানে হিসু হয়েছে।
হ্যাঁ, আমি কিন্তু লুকিয়ে ভিডিও করছি, ও যদি দেখে নেয় তাহলে কিন্তু আর পটি করবে না। ও আমাকে দেখতে পায়নি।
তবে প্রত্যেক দিন একবার করে, আজকে দুবার হয়েছে, সেটাও বল।
হ্যাঁ, প্রত্যেক দিন দুবার করে, আজকে একবার হয়েছে।
প্রত্যেক দিন একবার করে, আজকে দুবার হয়েছে।
ওই দেখুন, আমাকে এবার দেখে ফেলেছে, এইবার চলে যাচ্ছে ও, মানে লজ্জা পায়। এত সুন্দর, মানে আমি এরকম কখনো এরকম পেট দেখিনি ওর মতন এত বাধ্য, এত ভদ্র সভ্য একটা প্রাণী। আমার লাইফে এই প্রথম কোনো ডগির সাথে এতটা অ্যাটাচমেন্ট তৈরি হয়। আমি কোনোদিন ভাবিনি যে আমি এরকম কোনো ডগিকে এতটা কাছে রাখতে পারবো নিজের। আমি প্রচণ্ড ভয় পাই, কিন্তু তবুও ওর কাছে কোনো ভয়ই যেন আমার লাগছে না। ওই দেখুন, ও ওর কিন্তু পটি করা একদমই আমাকে দেখে বন্ধ হয়ে গেল। এবারও চলে যাচ্ছে। এটা সিঁড়ির মুখ, আপনাদেরকে একটুখানি দেখাই। এই যে দেখুন, ও কিন্তু ওই এই সিঁড়ির মুখেও চলে এসছে, মানে ও আর পটি করবে না। আপনারা কিন্তু সবাই জানাবেন ওকে কেমন লাগলো আপনাদেরকে দেখে।
মিনু চলো, এই যে।
সকাল আটটা, ঘুম থেকে উঠেই চলে এসছে আমাদের কাছে।
গুলু গুলু গুলু।
বাবু বল, আমরা আজকে চলে যাব।
তুমি তুমি আজকে বাড়ি চলে যাবো তো, তুমি ঠিক করে থাকবা, হ্যাঁ?
আমরা আজকে চলে যাবো।
তুমি যাবা কিন্তু, হ্যাঁ?
বাবা ওকে ছাড়ো, ওকে ছাড়ো, কি করে দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে, কত আদর, কত আদর, কত আদর, কত আদর, কত আদর, কত আদর।
আরে ব্রো তুমি ব্রো দাঁড়াও, টাটা যাবি? টাটা টাটা যাবি?
বাবা আদর করছে, বাবা আদর করবে, তুই ও ইয়ে কর, ও দেখ ইয়ে করে, ও জিভ দিয়ে তোকে আদর করবে, চাটবে, দেখ।
ওই দেখো ওই দেখো ওই দেখো পা হাত দিচ্ছে।
হ্যাঁ আদর করবে।
করছি তো, করছি তো, না করছি করছি তো, করছি তো।
ছোট্ট ছোট্ট ছোট্ট।
বাবু বল, আমরা আজকে বাড়ি চলে যাব।
আমরা আজকে বাড়ি চলে যাবো। বলো বলো।
ওরে বাবা, আমরা আজকে বাড়ি চলে যাবো তো, তুই তুই তুমি তুমি ওরে বাবা রে, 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 ওরে বাবা রে।
ওই দেখ, ওই দেখ, হুম, ওই দেখো। দেখুন ওরা কেমন হয়, আপনারা সবাই জানেন যদিও।
তুমি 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 কিন্তু যাবা, হ্যাঁ?
আমরা আজকে দু তিন দিন এসছি তো, আমরা আজকে বাড়ি চলে যাব।
এটা আমার আপো তো, হ্যাঁ আমার আপো না, আমার আপো তো।
ও জানার পর থেকে ও যে কেমন করছে।
ছোট্ট ছোট্ট, তুমি তো একটা ছোট্ট বাচ্চা, একটা সোনা বাচ্চা, একটা ছোট্ট ছোট্ট কুকুর বাচ্চা, কত লক্ষ্মী বাচ্চা, ওরে বাবা, একটা লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা না।
আমি কালকে রাতে যখন ট্রলিটা গোছাচ্ছিলাম আর ওকে বলছিলাম যে আমরা বাড়ি চলে যাব, ও কিছুতেই ট্রলিটা আমাকে গোছাতে দিচ্ছে না, জামা কাপড় সমস্ত এলোমেলো করে দিচ্ছে।
ওরে বাবা বাবা, আমি মুখে আদর করতে হবে না, ওই আদর আদর মুখে হবে,
ও কি সাংঘাতিক মায়া! ওকে না দেখলে না আমার ওদের সম্প্রদায় সম্পর্কে আমার একটা ধারণা ছিল, সেটা পুরো নষ্ট হয়ে গেছে।
ওরে বাবা রে, ওলম করে না, ওলম করে না, ভালোবাসি তো।
মানে ওকে দেখার পর থেকে সেই ধারণাটা আমার আর নেই।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, চাটনি।
কত।
ও বাবা।
আমাদের রোজিকে রাধে রাধে বললে ও একদম পাগল হয়ে যায়, পাগলের মতন করে। সো আপনারা দেখুন। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
ঠিক আছে, চলুন তাহলে বাড়ি যাই আমরা।
তাহলে চলুন, ব্লগটা আজ এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে।